Welcome to test paper. এবছর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে group d recruitment বেরিয়েছে তার প্রিপারেশনের জন্য পরীক্ষা প্রস্তুতি চলছে। তো যারা টেস্ট পেপার সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এখানে আমরা অঙ্ক নিয়ে এখন আলোচনা করছি, এর পরের মাসে জিকে নিয়ে আলোচনা হবে। তো গড় চ্যাপ্টারের তিন নম্বর অংশ চলছে, তৃতীয় অংশ। তো আমরা অঙ্কে আসছি। আমাদের প্রথম কোশ্চেন, পঁচিশটি সংখ্যার গড় আঠেরো, প্রথম বারোটির গড় চোদ্দ এবং শেষ বারোটির গড় সতেরো। তো তেরোতম সংখ্যাটি কত? পঁচিশটি সংখ্যার গড় যদি আঠেরো হয় তাহলে পঁচিশটি সংখ্যার মোট হবে পঁচিশ ইন্টু আঠেরো। তাহলে আঠেরো দিয়ে পঁচিশকে গুণ করলে হবে জিরো নাইন ফোর ফাইভ, মানে ফাইভ ফোর ফাইভ জিরো, চারশো পঞ্চাশ। এটা হচ্ছে পঁচিশটি সংখ্যার গড়। বলা হচ্ছে প্রথম বারোটি সংখ্যার গড় চোদ্দ, মানে বারো ইন্টু চোদ্দ, তাহলে বারোটি সংখ্যার মোট একশো আটষট্টি। তারপরে বলা হচ্ছে শেষ বারোটির গড় সতেরো। শেষ বারোটির গড় যদি সতেরো হয় তাহলে মোট দুশো চার। তাহলে এখানে চব্বিশটি সংখ্যার গড়, এই দুটো সংখ্যার যে যোগফল বেরিয়েছে তাদের মোট, মানে হচ্ছে তিনশো বাহাত্তর। ঠিক আছে, তাহলে চারশো পঞ্চাশ থেকে যদি আমরা তিনশো বাহাত্তর বাদ দিয়ে দিই তাহলে একটা সংখ্যা পেয়ে যাবো, এখানে চব্বিশটি, এখানে পঁচিশটি, মানে থ্রি সেভেন টু। এখান থেকে যদি আমরা বাদ দিই তাহলে এইট সেভেন্টি এইট, তাহলে তেরোতম সংখ্যাটি হচ্ছে সেভেন্টি এইট। ঠিক আছে, এটা আমাদের আনসার। এরপরের কোশ্চেন, সোমবার, মঙ্গলবার, বুধবার এই তিন দিনের গড় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি। মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার এই তিন দিনের গড় তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি। যদি বৃহস্পতিবারের তাপমাত্রা বিয়াল্লিশ হয়, বিয়াল্লিশ ডিগ্রি হয় তাহলে সোমবারের টেম্পারেচার মানে তাপমাত্রা কত? এখানে হচ্ছে মানডে, টুয়েসডে প্লাস ওয়েডনেসডে আর থার্সডে, আগেই লিখে নিলাম। এই তিন দিনে টেম্পারেচার বলা হচ্ছে চল্লিশ ডিগ্রি, তিন দিনে গড় বলা হচ্ছে চল্লিশ, তাহলে মোট একশো কুড়ি।
এরপরে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই তিন দিনের টেম্পারেচার একচল্লিশ, মানে এখান থেকে শুরু হবে। এই তিন দিনে একচল্লিশ মানে একশো তেইশ, মোট একশো তেইশ, গড় একচল্লিশ, মোট একশো তেইশ। তারপরে বলা হচ্ছে বৃহস্পতিবারের টেম্পারেচার বিয়াল্লিশ, মানে এই থার্সডের টেম্পারেচার হচ্ছে বিয়াল্লিশ। তো আমরা যদি একশো তেইশ থেকে বিয়াল্লিশ বাদ দিই তাহলে আমরা মঙ্গলবার আর বুধবারের টেম্পারেচার পেয়ে যাব, মানে এখানে এক একাশি, তাহলে মঙ্গলবার বুধবারের টেম্পারেচার হচ্ছে একাশি। আর এখানে আছে একশো কুড়ি হচ্ছে তিন দিনের, সোম মঙ্গল বুধ, তাহলে এই এই একশো কুড়ি থেকে একাশি বাদ দিলে আমরা কিন্তু সোমবার পেয়ে যাব। একাশি বাদ দিচ্ছি এখান থেকে থার্টি নাইন, তাহলে এই থার্টি নাইন হচ্ছে আমাদের আনসার, এটা সোমবারের টেম্পারেচার। গড়ে এ ধরনের প্রশ্নই আসে, এগুলো প্রিভিয়াস ইয়ারে যে ধরনের প্রশ্ন এসেছে সেখান থেকেই মডেল পেপার। একটি নৌকা পনেরো কিমি ঘন্টা বেগে কোনো একটি দূরত্ব গেল এবং দশ কিমি বেগে ফিরে আসলো, নৌকাটির গড় গতিবেগ কত? এর সব থেকে সহজ ট্রিক্স হচ্ছে বা উপায় অঙ্কটা করার, সেটা হচ্ছে two A B by A plus B. এখানে এ বি হচ্ছে গতিবেগ, দুই গুণ পনেরো গুণ দশ, আর নিচে গতিবেগের যোগফল, তাহলে এখানে হচ্ছে দশ আর পনেরো পঁচিশ। আমরা এবার যদি কাটাকাটি করি, পাঁচ দুগুণে দশ মানে বারো কিলোমিটার, তাহলে গড় গতিবেগ হচ্ছে নৌকাটির বারো কিলোমিটার। এটাই আমাদের আনসার। এর পরের কোশ্চেন, একটি পরিবারে ছয় পুত্রের বয়সের গড় আট বছর, মা বাবা এবং পুত্রদের বয়সের গড় বাইশ বছর। যদি মা মায়ের থেকে আট বছর মায়ের যদি বাবা মায়ের থেকে আট বছরের বড় হয় তবে মায়ের বয়স কত? এখানে ছজন পুত্র বলেছে, তাদের ছয় আটে আটচল্লিশ, ঠিক আছে, এটা ছজন পুত্রের মোট বয়স। এরপর বলা হয়েছে মা বাবা প্লাস পুত্রদের গড় বয়স, মানে এখানে আটজন, মানে দুজন হচ্ছে মা বাবা প্লাস ছজন ছেলে পুত্র, তাদের সাথে তাদের গড় বয়স হচ্ছে বাইশ, তাহলে মোট বয়স আট দিয়ে আমরা গুণ করব একশো ছিয়াত্তর। এটা আটজনের মোট বয়স। তাহলে আমরা যদি একশো ছিয়াত্তর থেকে পুত্রদের বয়স বাদ দিই তাহলে আমরা বাবা মায়ের মোট বয়স পেয়ে যাব। তাহলে হচ্ছে এইট টু ওয়ান, এটা হচ্ছে বাবা মার বয়স। তো এখানে বাবা মার বয়স এ প্লাস বি, এটা বাবা মার বয়স একশো আঠাশ, আর তাদের বয়সের ডিফারেন্স বাবার বয়স মাইনাস মায়ের বয়স সমান সমান এইট। এটা বীজগণিতের অঙ্কে অঙ্কে দিয়েই করতে হবে। তো এখানে plus minus B B B কেটে দিলাম, তো টু এ সমান সমান ওয়ান থ্রি সিক্স, অর্থাৎ এ সমান সমান সিক্সটি এইট। এটা হচ্ছে বাবার বয়স। তাহলে বাবা যদি সিক্সটি এইট বছর হয় তাহলে মা আট বছরের ছোট, তাহলে মায়ের বয়স সিক্সটি। এটা হচ্ছে মায়ের বয়স। তাহলে আমাদের আনসার সিক্সটি। এটা একটা শর্ট ট্রিক্স হচ্ছে, যেমন আমাদের মোট বেরিয়েছে একশো আঠাশ, তো এই একশো আঠাশকে আমরা অর্ধেক করে নিলে তাহলে হচ্ছে সিক্সটি ফোর। এই সিক্সটি ফোরের সাথে যতটুক যত যত বছরের ডিফারেন্স রয়েছে সেটাকে অর্ধেক করলাম চার, এই চারটা একটার সঙ্গে যোগ যোগ করলাম, একটার সাথে বিয়োগ করলাম, তাহলে আমাদের দুজনের বয়স পেয়ে গেলাম। এটা একটা শর্ট ট্রিক্স, এই প্রসেসটা জানলে এগুলো আর কিছু করতে হবে না। তাহলে বাবার বয়সও পেয়ে গেলাম, এটা মায়ের বয়সও পেয়ে গেলাম। মোট যত সংখ্যা থাকবে সেটাকে অর্ধেক করে তার সাথে যে ডিফারেন্স থাকবে সেটাকে অর্ধেক করে যোগ আর বিয়োগ। ঠিক আছে, এর পরের কোশ্চেনে আসছি। একটি ট্রেন তিরিশ কিমি ঘন্টা বেগে বারো মিনিটে এবং পঁয়তাল্লিশ কিমি ঘন্টা বেগে আট মিনিট কোনো একটি দূরত্ব অতিক্রম করলো। ট্রেনটির গড় গতিবেগ কত? তো ষাট মিনিটে ট্রেনটি তিরিশ কিলোমিটার গিয়েছে, তাহলে এক মিনিটে কত যাবে আর বারো মিনিটে কত? তিরিশ টাকা আমি কিমিতেই রাখলাম, এটাকে মিটারে করিনি কারণ এটা সহজ হবে কাটাকাটিতে। তাহলে এটা ছ কিমি।
এরপরে বলেছে যে পঁয়তাল্লিশ কিমি ঘন্টা বেগে আট মিনিটে কোন একটি দূরত্ব অতিক্রম করল, মানে ষাট কিলোমিটার গতিবেগে যদি পঁয়তাল্লিশ কিলোমিটার যায় তাহলে এক মিনিটে কত যাবে আর আট মিনিটে কত? তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, দুই মানে ছ কিলোমিটার। তাহলে গড় গতিবেগ কুড়ি মিনিটে যদি বারো হয়, এই যে বারো মিনিট আর এই আট মিনিট, কুড়ি মিনিটে এই দুটো যোগ করলে হচ্ছে বারো, তাহলে ষাট মিনিটে কত হবে? ষাট মিনিট মানে তিন দিয়ে গুণ, তিন কুড়ি ষাট মিনিট, তাহলে এটাও তিন দিয়ে গুণ, বারো।